আসসালামু আলাইকুম। সকাল ৯টা বেজে ৩০ মিনিট। আজ শনিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি জাহেদুল হক সুমন। কক্সবাজার প্রেস ক্লাব ও জাতীয় প্রেস ক্লাবের নেতৃবৃন্দের সাথে মতবিনিময় করেছেন জাতীয় প্রেস ক্লাবের সভাপতি কবি হাসান হাফিজুর রহমান। এ সময় তিনি বলেন, জুলাইয়ের চেতনা বাস্তব জীবনে প্রতিফলিত করতে হবে। তিনি আরও বলেন, অনন্য সম্ভাবনাময় কক্সবাজারের সমস্যা ও পর্যটন শিল্পের বিকাশ ত্বরান্বিত করতে কক্সবাজার প্রেস ক্লাব এবং জাতীয় প্রেস ক্লাব একযোগে কাজ করবে। গতকাল কক্সবাজার প্রেস ক্লাব ও জাতীয় প্রেস ক্লাবের নেতৃবৃন্দের সাথে কক্সবাজার প্রেস ক্লাব মিলনায়তনে অনুষ্ঠিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। কক্সবাজার প্রেস ক্লাবের সভাপতি মাহবুবুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত এ সভায় জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আইয়ুব ভূঁইয়া, ফেডারেল সাংবাদিক ইউনিয়নের মহাসচিব কাদের গনি চৌধুরী সহ জাতীয় ও কক্সবাজার প্রেস ক্লাবের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। কক্সবাজারের DC gold cup football টুর্নামেন্টের ফাইনাল ম্যাচকে কেন্দ্র করে উত্তেজিত দর্শকদের হামলায় স্টেডিয়ামে ব্যাপক ভাঙচুরের ঘটনা ঘটেছে। গতকাল বিকেলে টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে রামু ও টেকনাফ উপজেলা ফুটবল দল মুখোমুখি হওয়ার কথা ছিল, কিন্তু দর্শকদের অতিরিক্ত চাপ ও বিপুল সংখ্যক দর্শক মাঠে প্রবেশের কারণে নির্ধারিত সময়ে খেলা শুরু করতে পারেনি আয়োজক কমিটি। আয়োজক কমিটি জানায়, স্টেডিয়ামের ধারণ ক্ষমতা 10,000 হলেও গেট ভেঙে স্টেডিয়ামে ঢুকে পড়ে কমপক্ষে 30,000 দর্শক। বিকেল 3টার আগেই গ্যালারি ছাড়িয়ে মাঠে অবস্থান নেয় তারা। পরে পরিস্থিতি সামাল দিতে মোতায়েন করা হয় সেনাবাহিনীর নেতৃত্বে যৌথ বাহিনী। এরপরেও বিশৃঙ্খলার কারণে খেলা শুরু করা সম্ভব না হলে বিক্ষুব্ধ দর্শকরা ইটপাটকেল নিক্ষেপ, অগ্নিসংযোগের পাশাপাশি স্টেডিয়াম সহ জেলা ক্রীড়া সংস্থার কার্যালয় ভাঙচুর করে। ফলে খেলাটি স্থগিত করে আয়োজক কমিটি। এ সময় কক্সবাজার সদর থানার ইউএনও, সদর থানার ওসি, একাধিক সাংবাদিক সহ অন্তত 30 জন আহত হন। সন্ধ্যার পরে স্টেডিয়াম এলাকায় আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা অবস্থান নিলে পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসে। গত 1 সেপ্টেম্বর জেলার 9 উপজেলার অংশগ্রহণে শুরু হয় এই টুর্নামেন্ট। এদিকে স্টেডিয়ামে ব্যাপক ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে বলে জানান জেলা ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটির সদস্য সরোয়ার রুম্মন। উখিয়ার ইনানী সমুদ্র সৈকতে গোসল করতে নেমে ভেসে যাওয়ার সময় গতকাল 3 জন পর্যটককে জীবিত উদ্ধার করেছেন স্থানীয় জেলে ও বিচকর্মীরা। উদ্ধার হওয়া মোহাম্মদ পারভেজ গাজীপুর জেলার টঙ্গীর বাসিন্দা। তবে বাকি দুজনের পরিচয় এখনও পাওয়া যায়নি। ইনানী সৈকতের বিচকর্মী বেলাল উদ্দিন বলেন, গতকাল ইনানী খালে গোসল করতে নেমে এক যুবক ভাটার টানে সাগরে চলে যায়। তাকে উদ্ধারে তার মা সাগরে নামলে মা ও ছেলে দুজনই সাগরে ভেসে যাওয়ার সময় আরেক পর্যটক মোহাম্মদ পারভেজ তাদের উদ্ধারে সাগরে নামে। এই সময় তিনজনই ভেসে যাওয়ার সময় স্থানীয় জেলে ও বিচকর্মীরা তাদের উদ্ধার করে। এদের মধ্যে মা ও ছেলেকে চিকিৎসা প্রদানের জন্য কক্সবাজার সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ ফাঁড়ির ইনচার্জ দুর্জয় সরকার বিষয়টি নিশ্চিত করেছেন।
টেকনাফ থেকে সাগরে মাছ শিকারে গিয়ে আরকান আর্মির হাতে আটক হওয়া জেলেদের মধ্যে 18 জন জেলে কৌশলে পালিয়ে এসেছে। শাহপরীর দ্বীপ বোট মালিক সমিতির সভাপতি মোহাম্মদ হাসান বলেন, বৃহস্পতিবার তারা একটি ট্রলারে শাহপরীর দ্বীপ জেটিঘাটে পৌঁছালে কোস্টগার্ড তাদের হেফাজতে নেয়। পরে জিজ্ঞাসাবাদ শেষে কোস্টগার্ড গতকাল তাদের টেকনাফ মডেল থানায় হস্তান্তর করে। টেকনাফ মডেল থানার officer in charge Abu Jayed Mohammad Nazmun Noor এ তথ্য নিশ্চিত করে জানান, পুলিশ যাচাই বাছাই শেষে তাদের নিজ নিজ পরিবারের কাছে হস্তান্তর করে। উল্লেখ্য, গত 9 সেপ্টেম্বর সাগরে মাছ শিকারে গেলে মিয়ানমারের আরকান আর্মি পাঁচটি ট্রলারসহ 30 জন জেলেকে ধরে নিয়ে যায়। তাদের মধ্য থেকে এই 18 জন জেলে চলে এসেছে বলে জানায় জেলেরা। টেকনাফে বিজিবি অভিযান চালিয়ে শীর্ষ পাঁচজন মাদক পাচারকারী চক্রের সদস্যকে আটক করে। গতকাল টেকনাফ 2 বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আশিকুর রহমান স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে তথ্য নিশ্চিত করে জানানো হয়, গত 10 সেপ্টেম্বর গোপন সংবাদের ভিত্তিতে উপজেলার সদর ইউনিয়নের মিঠা পানিছড়া এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে পাঁচজন মানব পাচারকারী দলের সদস্যকে আটক করা হয়। আটককৃতরা হলেন টেকনাফ সদর ইউনিয়নের 1 নং ওয়ার্ডের মিঠা পানিছড়া এলাকার সৈয়দ আলম, আবদুল্লাহ, মোহাম্মদ রিদওয়ান হোসেন, নুরুল আফসার ও আব্দুল হাকিম। তাদের বিরুদ্ধে সংশ্লিষ্ট ধারায় মামলা রুজু করে গতকাল টেকনাফ মডেল থানায় হস্তান্তর করা হয়েছে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। পেকুয়ায় মোটরসাইকেল ও কাভার্ড ভ্যানের মুখোমুখি সংঘর্ষে এক নারীর প্রাণহানি হয়েছে। এই ঘটনায় গুরুতর আহত হয়েছে তার স্বামী। গতকাল রাতে উপজেলার টৈটং ইউনিয়নের হাজির বাজার এলাকায় এই দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, শুক্রবার রাত সাড়ে 9টার দিকে বাঁশখালীর দিক থেকে আসা একটি মোটরসাইকেলের সাথে বিপরীত দিক থেকে আসা একটি কাভার্ড ভ্যানের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে প্রাণ হারায় এক নারী। এ সময় গুরুতর আহত হয় মোটরসাইকেলের চালক তার স্বামী। পেকুয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সিরাজুল মোস্তাফা বলেন, পুলিশ ঘটনাস্থল থেকে নিহত নারীর মরদেহ উদ্ধার করেছে এবং আহতকে চিকিৎসার জন্য হাসপাতালে নেওয়া হয়েছে। দুর্ঘটনা কবলিত গাড়িটি জব্দ করা হয়েছে বলেও জানান তিনি। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল 8টা 27 মিনিটে, চলবে দুপুর 2টা 14 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা বেজে 30 মিনিটে।